আসসালামু আলাইকুম। গতকালকে আমি একটা পোস্ট করছিলাম, সেখানে হচ্ছে শহীদ ওসমান হাদি হলের সামনে বেগম জিয়ার একটা ব্যানার ছিল। তো সেই ব্যানারের নিচে শহীদ ওসমান হাদি হলের পরিবর্তে পূর্বের নাম দেয়া ছিল। তো এটা নিয়ে আমি পোস্টটা করছিলাম। তো সেখানে একজন কমেন্ট করছে যে এটা হচ্ছে, সে আমাকে একটা নোটিশ কমেন্ট করছে, যেটা শহীদ ওসমান হাদি হলের যে জিএস আছে, জিএস যে নোটিশটা দিছে, কিন্তু সেই নোটিশটা হচ্ছে বেগম জিয়ার জন্য দোয়া ও মাহফিলের আয়োজন উপলক্ষে যে যেটা হবে সেটার জন্য সে নোটিশ দিছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ব্যানারটা ছিল ছাত্রদলের, শহীদ ওসমান হাদি হলের যে ছাত্রদল ছিল তাদের উদ্যোগে ব্যানারটা সেখানে লাগানো হয়েছে। তো ব্যানারের নিচে তারা শেখ মুজিবুরের নাম না দিয়ে যদি শহীদ ওসমান হাদি হল এই নামটা ব্যবহার করতো, তাহলে কে আঙ্গুল তুলতো, কে প্রশ্ন তুলতো যে এই নাম কেন দিলাম? এরকম কি কেউ ছিল? তো আসলে তো যে মূলত আমাকে কমেন্টটা করছে সে শাক দিয়ে মাছ ঢাকার জন্য আমাকে নানান কিছু বোঝাইতেছে। তো বিপরীতে আমি একটা কথা বলছি যে ভাই দেখো, এখানে হচ্ছে শহীদ ওসমান হাদি হল যদিও সরকারিভাবে ঘোষণা না হয় সেক্ষেত্রে ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু ব্যানারটা তো ছাত্রদল দিয়েছে, তো ব্যানারটা তো সরকারিভাবে ছাপাই হয় না। তো ব্যানারটা যারা ছাপাইছে তারা ছাত্রদলের ছিল, তো তারা ব্যানারটা ওইভাবে ছাপাইলেই পারতো, তারা পূর্বের নামের জায়গায় শহীদ ওসমান হাদি হল ব্যবহার করতে পারতো, তো বিষয়টা আরেকটু সুন্দর হতো। কিন্তু না, সে আমাকে বুংবাং অনেক কিছু বুঝাইতেছে। তো আপনারাই বলেন, ব্যানারটা যদি শহীদ ওসমান হাদি হলের নামেই থাকতো সেটা মানুষের ভালো লাগতো, নাকি পূর্বের নাম যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম ছিল ব্যানারে সেটা আপনাদের কাছে ভালো লাগতেছে? আসসালামু আলাইকুম।